বাংলাদেশের যত জেলায় গমের চাষ হয় তার মধ্যে নওগাঁ জেলার পোরশা থানা হচ্ছে অন্যতম। গম বাংলাদেশের অর্থকরী ফসল। ধানের পর গমের চাষটাই বাংলাদেশে বেশি হয়।
গুড ইভিনিং বন্ধুরা, আমি রাশিদুজ্জামান ব্রো। আজকে চলে এসেছি গ্রামের প্রান্তিক কৃষকের এক ফালি ফসলের জমি দেখতে ও প্রকৃতির যে অপার সৌন্দর্য তা নিজে উপভোগ করতে ও আপনাদের সাথে ভাগাভাগি করে নিতে। তো দেখতে থাকুন বন্ধুরা আমার এই ভিডিওটি।
বন্ধুরা, আজকে গ্রামের কৃষকের গমের জমি দেখতে এসেছিলাম। তো গমের জমি দেখতে এসে আমার অনেক ভালো লাগলো। পোরশা থানায় যে গমের চাষ এত ভালো হয় আমার আগে জানা ছিল না। এখানে আসার পর বুঝতে পারলাম। মাঠের পর মাঠ বিস্তীর্ণ গমের চারাগুলো যখন বাতাসে দোল খাচ্ছিল তখন আমার কি মনে হচ্ছিল জানেন? মনে হচ্ছিল আমি যেন সাগরের মধ্যে হাবুডুবু খাচ্ছি। এজন্য অন্যরকম এক অনুভূতি। যারা প্রকৃতিপ্রেমী তারাই শুধু জানে সবুজের মধ্যে কত ভালো লাগে। পোরশা থানায় পানির স্বল্পতা, তাই গমের চাষটা এখানে বেশি ভালো হয়। হয়তো আর এক মাস পর গমের চারা থেকে গমে রূপান্তরিত হবে, তখন কৃষক গম নিজের চাহিদা মিটিয়ে বাজারে বিক্রি করতে পারবে। গমের চাষ এত ভালো হওয়ার পরও কৃষক খুশি নয়, কারণ তারা কখনোই ন্যায্য মূল্যে ফসল বিক্রি করতে পারে না। ন্যায্য মূল্যে কৃষক ফসল বিক্রি করতে না পারায় সারা বছর অর্ধাহারে অনাহারে দিন কাটায়। তারপরও কৃষক আমাদের জন্য ফসল ফলিয়েই যাচ্ছে। সবাই দোয়া করবেন কৃষক যাতে ন্যায্য মূল্য পেয়ে তাদের মুখে হাসি ফোটে। তো ধন্যবাদ বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।